নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে মর্নিং ব্রেকফাস্ট। এটা খেতে খুবই ভালো হয়। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানিয়েছি। এখানে প্রথমে নিয়ে নেব দুইখানা ডিম। আমি আরেকটা ডিম দিয়ে দেবো। এখানে গ্যাসের মধ্যে বসিয়ে নিলাম, তবে গ্যাসটা এখনও জ্বালানো হয়নি। এইরকম ভুল না আমার অনেকবার হয়েছে, গ্যাস না জ্বালিয়েই বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর ফিরে এসেছি, দেখছি এ বাবা গ্যাসই জ্বালানো হয়নি। এখানে নিয়ে নিয়েছি পনির। তবে পনিরটা অবশ্যই দেবেন, ভীষণ ভালো লাগে। তবে পনিরটা যদি ফ্রেশ পনির হয় তাহলে খুব ভালো হয়। এখানে প্রায় পঞ্চাশ গ্রামের মতন পনির হবে। এটা আমার বাড়িতেই ছিল, সেই জন্যে একদম একজ্যাক্ট ওজনটা বলতে পারছি না যে কতটা হবে। এইখানে দিয়ে দেবো একটু পিৎজা চিজ। এটা কোনো জরুরি না, কিন্তু দিলে ভীষণ ভালো হয়। আপনার বাড়িতে যেই চিজ থাকবে সেই চিজই দিয়ে দেবেন। এখানে দিয়ে আরেকটু দিয়ে দিলাম। আর দেখুন এই ডিমগুলো আমার একদম হয়ে গেছে। দিয়ে দেবো সামান্য তেল, আর করে নেবো একটু রসুন, অল্প তেলে ফ্রাই করে নেবো। এটা কাঁচা দিলেও হয়, কিন্তু আমি অল্প ফ্রাই করে দিচ্ছি। তবে একটু বেশি লাল লাল হয়ে গেল, যেন লাল লাল না হয় সেরকম খেয়াল রাখবেন। এখানে দিয়ে দেবো একটু অরেগানো, এটা কভার লাগিয়ে দেবো। দেখুন এটা আমার একদম তৈরি হয়ে গেল। এরপরে দিয়ে দেবো একটু বাটার। বাটার অবশ্যই দিতে হবে। দিয়ে দেবো একটু নুন। নুন দিয়ে আরেকবার একটু চালিয়ে দেবো। এটা আমার একদম রেডি হয়ে গেল। এটা ভীষণ সুন্দর হয় জানেন। এটা রুটি দিয়েও এম যেভাবে পাউরুটি দিয়ে খাচ্ছি সেভাবে রুটি দিয়ে খাবেন, দারুণ লাগবে। দিয়ে দিলাম এখানে চারখানা ব্রেড। এটা টোস্টারও টোস্ট করে নিলে হয়, কিন্তু আমি তাওয়ার মধ্যেই করে নিচ্ছি। তাওয়ার মধ্যেটা আমার বেশি ভালো লাগে, খুব সুন্দর ক্রাঞ্চি হয়। এগুলো দেখুন হয়ে গেছে, একদিকটা আরেক দিকটা হলেই হয়ে যাবে। অল্প অল্প হয়ে গেছে। এগুলো আমার হয়ে গেছে, বেশি খটখটে করব না। এরপরে পাউরুটির মধ্যে লাগিয়ে নিলাম। তবে জানেন টোস্টারের মধ্যে টোস্ট করলে মানে আপনার অতটা বোঝা যায় না, হয়তো খুব নরম থাকে, না তো খুব বেশি একদম খটখটে হয়ে যায়। তাওয়ার মধ্যে করলে কি হয় না, আপনি বুঝতে পারবেন কতটা টোস্ট আপনার পছন্দ। তো এগুলো এভাবে করে আমি চারখানায় লাগিয়ে নেব। এটা একবার খাওয়ার পর আরেকবার মনে হবে আর আরেকবার এভাবে বানাই, এতটাই সুন্দর হয়। তবে এটা বানিয়ে আপনি ফ্রিজে স্টোর করে নিতে পারবেন। আরেকটা আমি একইভাবে লাগিয়ে নিলাম।
সবগুলোই আমার মোটামুটি লাগানো হয়ে গেল। আর এখানে যে ডিমটা আমি রেখেছিলাম সেই ডিমটা এটা আমি হাফ বয়েল করে নিয়েছি। চাইলেই ভেতরে নুন, একটু গোলমরিচ দিতে পারবেন, ভীষণ ভালো লাগে। এই এই রকম হাফ বয়েলটা আমাদের বাড়িতে সবাইকার খুব পছন্দ। ডিমের উপর থেকে একটুখানি নুন আর গোলমরিচ দিয়ে দিলাম। যেহেতু সকালের ব্রেকফাস্ট এটা, সেহেতু চা তো অবশ্যই থাকবে। তো আমি চাটা বানিয়ে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। দিয়ে দেবো এখানে একটুখানি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আমি উপর থেকেই দিলাম, সেই জন্য দেখতে ভালো লাগবে। আর বানিয়ে নিয়েছি একটু দুধ চা। তো আজকে আমার মর্নিং ব্রেকফাস্ট একদম রেডি হয়ে গেল, চটজলদি, খেতেও ভীষণ ভালো। অবশ্যই আপনারা ট্রাই করবেন। চলুন আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.